ব্যঞ্জনবর্ণ। ক ক খ খ গ গ ঘ ঘ ঙ ঙ চ চ ছ ছ বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ ইয় ইয় ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ দ দ ধ ধ দন্তন্য দন্তন্য প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্তর্য অন্তর্য র র ল ল তালবস্য তালবস্য মূর্ধন্যস্য মূর্ধন্যস্য দন্তস্য দন্তস্য হ হ ডয় শূন্য র ডয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র অন্তস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুস্বর অনুস্বর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু।